Hello friend, welcome to my channel. তোমাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমার যত ফ্রেন্ড আছো সবাইকে Eid Mubarak. তো আজকে আমি যাচ্ছি কোচবিহারে। কি করতে যাচ্ছি? শপিং করতে। যেহেতু বন্ধ পড়েছে তো ভাবলাম পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করেই নিই। তো ব্যাগটা রেখেই সোজা চলে গেলাম টপের দিকে, কিন্তু টপ কিছুটা পছন্দ হলো না, কারণ আগে যা দেখেছিলাম তাই আছে। তারপর বাচ্চাদের ড্রেসের দিকে চলে গেলাম, আর বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস না, ওগুলো দেখে আর তোমার কিছুই পছন্দ হবে না। তো ওখান থেকে কিছু বাজার করে নিয়ে তারপর এখানে চলে এলাম। কিছু পিস নেওয়া ছিল, কুর্তির পিস। ভাবলাম আমি কিছু না হলেও কুর্তি পিসই নিয়ে নিই, ওটাই আমার ভালো লাগে সব থেকে। আবার এত কেনাকাটা করেছি না, একা একা কোনো কিছু সম্ভব হয় না, জানোই তোমরা। আর হাতের মধ্যে এত ক্যারি ব্যাগ ছিল যে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তো দেন মোমো খেয়ে চলে এলাম। আর এত দেরি হয়ে গেছে যে সব দুপুরে 1টায় বেরিয়েছি, আর এখন বাজে 5:30। তো বাসটাও পেলাম না, আরও আধা ঘন্টা দাঁড়িয়ে তারপর অটোতে আসতে হলো, বেজে গেল 7টা। আর আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে আজকে ভয়েস দিতে গিয়ে বোঝা যাচ্ছে গলার কি অবস্থা হয়েছে। আর তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ রেস্ট নিব, তারপর দেখবো কি কি আনলাম, কি কি আনলাম না, আর কোনটা কোনটা ভালো ভালো। এবার চলে এসেছি, সব কিছু বের করছি। তো দেখছি যে এই পিসগুলো এনেছি, দিদির একটা, আমার একটা ব্লাউজের পিস এনেছিলাম। আর পছন্দ হয়ে গেল কাপড়টা, জানি না এটা দিয়ে কী করবো, ব্লাউজ বানাবো না কুর্তি বানাবো। আর এই পিসটাও নিয়েছি কুর্তির জন্য। তো আগের দিন আরেকটা পিস এনেছিলাম। তো এটা হলো প্যান্টের কাপড়, পাটিয়ালি প্যান্ট বানানোর জন্য এনেছি। ফোনে অনেকটা কালারটা ডিপ লাগছিল, আর এছাড়া ভালোই লাগছিল। আর মার সব সেলাই জিনিসপত্র এনেছিলাম।
সো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।